If you think I know nothing about English, this video is exactly for you. Zero English, no problem. This course starts for an absolutely beginner level. You don't need grammar knowledge to speak English. স্কুলে পড়েও কেন আপনি ইংরেজিতে কথা বলতে পারেন না, আজকে আপনি তা বুঝবেন। ভুল শেখার কারণে ইংরেজি কঠিন মনে হয়, কিন্তু ভাষাটা কঠিন না। যারা বারবার ইংলিশ শেখা শুরু করেও ছেড়ে দেন তাদের জন্য অ্যাকচুয়ালি এই ভিডিওটা। আজ সিদ্ধান্ত নিয়ে নিন, আর কখনোই পিছিয়ে থাকবেন না শুধুমাত্র ইংলিশ না শেখার জন্য। কেন আপনি ইংলিশের কিছুই জানেন না, আপনি কি তা জানেন? আপনি ইংলিশ জানেন না কারণ আপনি কখনোই ইংলিশ ঠিক মতো শুরু করেননি। স্কুলে গ্রামার পড়েছেন কিন্তু কখনোই স্কুলে কথা বলার প্র্যাকটিস করেননি। ইংলিশে ভুল করার ভয়ে আপনি কখনো মুখ খোলেননি। এলোমেলো ভিডিও দেখে আপনি কনফিউজড হয়েছেন। কখনো আপনি গ্রামারের ভিডিও দেখেছেন, কখনো আপনি ওয়ার্ড মিনিংয়ের ভিডিও দেখেছেন এবং কখনো আপনি সেন্টেন্স মেকিংয়ের ভিডিও দেখেছেন এবং একটার পর একটা আলাদা আলাদা ভিডিও দেখেছেন। তাই আপনি কখনোই ইংলিশ শিখতে পারেননি এবং নিজেকে আপনি কনফিউজড করেছেন এবং চিন্তা করেছেন আপনাকে দিয়ে কখনো ইংলিশ হবে না। এটা সম্পূর্ণ ভুল ধারণা। আর তাই আজও আপনার কাছে ইংলিশ অনেক কঠিন মনে হয়। To learn English you must follow a series. আপনি যদি ইংলিশ জানতে চান আপনাকে একটা সিরিজ ফলো করতে হবে। Don't jump from video to video. আপনি কখনোই একটা ভিডিও দেখার পর আরেকটা ভিডিও, আরেকটা ভিডিও, আরেকটা ভিডিও এরকম করে দেখবেন না। আপনাকে একটা সিরিজ ফলো করতে হবে, তাহলে আপনি ইংলিশে কথা বলতে পারবেন অথবা ইংলিশ বুঝতে পারবেন। Watch the same video again and again. আপনাকে একটা ভিডিও বারবার দেখতে হবে এবং কেন দেখতে হবে তার একটা বিজ্ঞানসম্মত ব্যাখ্যা আমি আপনাকে দিচ্ছি। সায়েন্স বলে আমাদের ব্রেনের ভেতর একটা জিনিস আছে যেটাকে নিউরাল প্যাথওয়ে বলে। যখন আপনি নতুন কোনো জিনিস শিখছেন তখন আপনার মাথার ভেতরে একটা রাস্তা তৈরি হয়, কিন্তু একবার দেখলে সেই রাস্তাটা কখনো স্ট্রং হয় না। অর্থাৎ এই রাস্তাটাকে স্ট্রং করতে বারবার একটা সেম জিনিস দেখতে হয়, তাহলে সেই রাস্তাটা অনেক স্ট্রং হয় এবং দীর্ঘদিন পর্যন্ত আপনি সেটাকে মনে রাখতে পারেন। এবার আমি একটা বাস্তব উদাহরণ দিচ্ছি। মনে করুন আপনি একটা ঝোপঝাড়ের মধ্য দিয়ে আপনি হাঁটছেন অথবা কোনো জঙ্গলের মধ্য দিয়ে প্রথমবার হাঁটলেন, দেখবেন একটা রাস্তার মতো চিকন একটা জায়গা তৈরি হয়েছে। আপনি যদি একবার হাঁটেন রাস্তাটা কিন্তু অনেক বেশি শক্ত হবে না, কিন্তু যদি ওই রাস্তাটা দিয়ে বারবার হাঁটেন, অর্থাৎ দিনে দুই তিন চারবার করে হাঁটেন এবং লং টাইম পর্যন্ত হাঁটেন, দেখা যাবে দুই মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস, তখন কিন্তু ওই রাস্তাটা অনেক বেশি স্ট্রং হয়ে যায় এবং রাস্তার মতোই দেখতে হয় যে এটা রাস্তা এবং কেউ এটা দিয়ে নিয়মিত হাঁটছে। অর্থাৎ আপনি যখন নিয়মিত একটা ভিডিও দেখছেন, বারবার শেখার ট্রাই করছেন একটা সেম টপিককে, তখন ইংলিশ এই মাথাটার ভিতর আপনাকে গেঁথে নেয়। অর্থাৎ আপনার মাথাটাতে যে ওই রাস্তাটা তৈরি হয়ে যায় সেটা অনেক বেশি স্ট্রং হয়। অর্থাৎ মাথায় কিন্তু স্টোর করা থাকে। যখন আপনার মাথার রাস্তাটা অনেক বেশি স্ট্রং হয় তখন আপনি যখন বলতে যাবেন তখন ডেলিভারিটা খুবই স্মুথলি হবে। তাই আপনি যদি একবার একটা ভিডিও দেখেন আপনার মস্তিষ্ক বলবে যে আমি বুঝে গেছি, কিন্তু মুখ দিয়ে আপনি বলতে পারবেন না। কিন্তু যখন বারবার দেখবেন, বারবার বোঝার চেষ্টা করবেন, তখন আপনি খুবই স্ট্রংলি বুঝে যাবেন, তখন আপনি মুখ দিয়েও বলতে পারবেন। তাই একটা ভিডিওকে আপনি বারবার দেখতে হবে, তাহলে আপনার মাথার ভিতরে স্ট্রংলি সেটা গেঁথে যাবে। এটাকেই বলে রিপিটেশন বিল্ডস মেমোরি। তো আপনি একটা জিনিস বারবার করার মাধ্যমে এটাকে স্ট্রং করতে পারবেন। আমি ইংলিশের কিছুই জানি না, যারা এই কথাগুলো বলেন এবং চিন্তা করেন যে আমি ইংলিশের কিছুই জানি না, তাদের জন্য এই একটা কোর্স আমি সাজিয়েছি, অর্থাৎ একদম টোটালি ফ্রি অফ কস্ট, যেখানে পাঁচটা ভিডিও থাকবে, যেখানে আমি একদম বেসিক লেভেল থেকে দেখাবো আপনি কিভাবে ইংলিশে বলা শুরু করতে পারেন, কিভাবে সেন্টেন্স মেক করতে পারেন, কিভাবে ইংলিশেতে আপনার মনে ভয়, যে মনের ভয় আছে আপনার যে আপনি কিছুই ইংলিশে জানেন না, সেগুলোকে কী করে আপনি স্ট্রং করতে পারেন, সেগুলোকে কী করে আপনি বলতে পারেন, সেই সম্বন্ধে আমি একটা নতুন ভিডিও তৈরি করতে যাচ্ছি সিরিজটা। এটা হচ্ছে প্রথম ভিডিও এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম ভিডিও পর্যন্ত কি কি থাকবে এখানে সেটা আমি এখন বলছি, যে কোন ভিডিওটাতে কি করে কি শিখতে পারবেন, তাহলে আপনার স্ট্রংটা, আপনার ভিত্তিটা অনেক বেশি স্ট্রং হবে। এটা হচ্ছে ভিডিও ওয়ান এবং ভিডিও ওয়ানে আমরা প্রথমে কথা বলবো নাউন এবং প্রোনাউন নিয়ে। নাউন এবং প্রোনাউন ছাড়া ইংলিশ বলা অসম্ভব, অর্থাৎ কোনো কিছু সম্বন্ধে আপনি যখন কোনো কিছু সম্বন্ধে বলতে যাবেন সেটা তো একটা নাম আছে, যদি ওই নামটা নিতে না চান তাহলে তো প্রোনাউন নিয়ে কথা বলতে হবে। অর্থাৎ নাউন এবং প্রোনাউন সর্বপ্রথমে আমরা শিখবো এবং এই ভিডিওতে, এবং এরপরের সেকেন্ড ভিডিওতে আমরা শিখবো সিম্পল সেন্টেন্স স্ট্রাকচার, অর্থাৎ কী করে আপনি ইংলিশের ছোটো ছোটো বাক্য নিজে নিজে বানাতে পারবেন, সেই সেন্টেন্সগুলোকে কী করে আপনি ইউজ করতে পারবেন সেগুলো খুব ভালো করে শিখবো আমরা এর পরের ক্লাসে। থার্ড ভিডিওতে আমরা শিখবো ডেইলি ইউজেস ভার্বগুলো যেগুলো আছে এবং স্পিকিং প্র্যাকটিস করবো, অর্থাৎ যখন আমরা যে ভার্বগুলো দিয়ে আমরা কথা বলি, যে ভার্বগুলো আমরা ইউজ করি, সেই ভার্বগুলো দিয়ে আমরা খুব ভালো করে শিখবো এবং স্পিকিং প্র্যাকটিস করবো এগুলো দিয়ে, যে কী করে আপনি এগুলো দিয়ে কথা বলতে পারেন। এবং ফোর্থ ভিডিওতে আমরা শিখবো কমন মিস্টেক্স, যেগুলো আমরা সচরাচর মিস্টেক করে থাকি এবং কি করে আপনার কনফিডেন্স লেভেলকে অনেক বেশি হাই করা যায়, এগুলো আমরা ফোর্থ ভিডিওতে শিখবো। এবং ফিফথ ভিডিওতে আমরা শিখবো কী করে আমরা রিয়েল টাইম কনভারসেশন করতে পারি। দেখুন আমি যখন কোনো কথা বলছি এখন কিন্তু আমি বাংলায় কথা বলছি, সো এগুলোকে বলা হয় রিয়েল টাইম কনভারসেশন। যখন আপনি বাসায় আছেন, যখন আপনি অফিসে আছেন, যখন আপনি স্কুলে আছেন, অর্থাৎ এই যে রিয়েল টাইম কনভারসেশনগুলো আমরা করি সেগুলো কী করে আমরা ইংলিশে করবো সেগুলো খুব ভালো করে শিখবো। তাই আমি রিকোয়েস্ট করছি, যদি আপনি ইংলিশ শিখতে চান এবং আপনি যদি মনে করেন আপনি ইংলিশে কিছু জানেন না, আপনার বেসিকটা অনেক দুর্বল, আপনার ফাউন্ডেশন অনেক দুর্বল, তাহলে এই পাঁচটা ভিডিওর মাধ্যমে আপনার যে ফাউন্ডেশনটা আছে এটাকে অনেক বেশি স্ট্রং করতে পারবেন এবং তখন আপনি দেখবেন যে কেউ যদি ইংলিশে কথা বলে আপনি বুঝতে পারবেন, আপনি কি বলা দরকার ওনার কথার ভিত্তিতে সেটা আপনি বলতে পারবেন। অর্থাৎ আপনি ফ্লুয়েন্ট হয়ে যাবেন না, কিন্তু আপনি কেউ কিছু বললে বুঝতে পারবেন এবং তাকে কি বলা দরকার ইংলিশে সেটা আপনি এক্স্যাক্টলি বুঝে যাবেন। তাই এখনও যারা সাবস্ক্রাইব করেনি আমাদের ইউটিউব চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশন বেল অন করে রাখবেন, যেন নেক্সট যে ভিডিওটা আমার আসবে সেটা যেন আপনি খুব দ্রুত পেয়ে যান। এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে দিয়ে রাখবেন এবং পাশেই থাকবেন। অর্থাৎ আমি কনফার্ম করে বলছি, আপনি যদি এই পাঁচটা ভিডিও দেখেন আপনার যে ফাউন্ডেশন এটা অনেক বেশি স্ট্রং হবে এবং আপনি তখন বুঝতে পারবেন যে আমি ইংলিশের কিছু জানি এবং আমি সেন্টেন্স মেক করতে পারি। আমাদের প্রথম ভিডিও এখন শুরু হয়ে গেল। এখন আমরা কথা বলবো নাউন এবং প্রোনাউন নিয়ে। আচ্ছা, একটা প্রশ্ন আসতে পারে কেন আমরা নাউন এবং প্রোনাউন দিয়ে প্রথম ভিডিওটা শুরু করছি এবং নাউন প্রোনাউন কি, এই বিষয়ে এখন আমরা কথা বলবো। ইংলিশে কথা বলার জন্য জরুরি একটা ব্যাপার হচ্ছে আমি কাকে নিয়ে কথা বলছি অথবা কি নিয়ে কথা বলছি, এটা তো খুবই জরুরি একটা ব্যাপার। নাউন না জানলে আপনি বাক্য তৈরি করতে পারবেন না, আর যদি আপনি প্রোনাউন না জানেন তাহলে একই নাম আপনাকে বারবার ব্যবহার করতে হবে। সো নাউন এবং প্রোনাউন আপনাকে জানতেই হবে প্রথমে, তারপর আমরা ধীরে ধীরে এগিয়ে যাব। তাই ইংলিশ শেখার সবচেয়ে সহজ এবং সবচেয়ে সঠিক মাধ্যম হলো নাউন এবং প্রোনাউন দিয়েই শুরু করা। এখন আমরা শিখব নাউন কাকে বলে। নাউন হচ্ছে সেগুলো কোনো কিছুর নাম, যেমন মোবাইল, মানুষ, তারপর হচ্ছে কোনো কোনো জিনিসপত্র, এই নামগুলো যেগুলো আছে এগুলোকে আমরা নাউন বলে থাকি। যেমন পিপলের ক্ষেত্রে আমি যদি বলি ম্যান, উম্যান, স্টুডেন্ট, টিচার, এগুলো সবগুলো হচ্ছে নাউন। যদি আমি প্লেসের কথা বলি, হোম, অফিস, স্কুল, মার্কেট, এগুলো হচ্ছে প্লেসের নাউন। থিংস যেমন বুক, চেয়ার, টেবিল, ব্যাগ, এগুলো হচ্ছে থিংস, অর্থাৎ থিংসের এগুলো হচ্ছে নাউন। এখন আমরা শিখব প্রোনাউন কি। নাউনের পরিবর্তে যে শব্দ ব্যবহার হয় তাকে আমরা প্রোনাউন বলি।
যেমন I, you, he, she, it etcetera, এগুলোকে আমরা প্রোনাউন বলি, অর্থাৎ নামের পরিবর্তে যেটা ব্যবহার হয় সেটাকে আমরা প্রোনাউন বলছি। ছেলে অথবা পুরুষ মানুষের ক্ষেত্রে শুধুমাত্র হি বসে। যেমন Ayan is a student, Ayan একজন ছাত্র। এখন আমরা প্রোনাউন ব্যবহার করব, he is a student, সে একজন ছাত্র। My brother works here, আমার ভাই এখানে কাজ করে। He works here, সে এখানে কাজ করে। অর্থাৎ ভাই অথবা পুরুষ বাচক যদি কোনো কিছু হয় সেক্ষেত্রে আমরা হি ব্যবহার করব। শি ব্যবহৃত হয় মহিলা মানুষ অথবা কোনো মেয়ে মানুষের ক্ষেত্রে। যেমন Ayesha is my friend, Ayesha আমার বন্ধু। She is my friend, সে আমার বন্ধু। My mother cooks food, she cooks food. অর্থাৎ এখানে দেখেন my mother আমাদের এখানে হচ্ছে মহিলা একজন বা মহিলা বাচক, সেক্ষেত্রে আমরা এখানে ব্যবহার করছি শি। অর্থাৎ মহিলা অথবা মেয়ে জাতীয় কোনো কিছু নাম হলে সেক্ষেত্রে আমরা এখানে শি ব্যবহার করব। ইট, কোনো জিনিস, প্রাণী বা বস্তুর ক্ষেত্রে আমরা ইট ব্যবহার করব। যেমন পারবেন। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা এখনও আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশনটা অন করে দিবেন যেন নেক্সট ভিডিও আপনি পেয়ে যান। এবং যারা এখনও আমাদের ফেসবুক পেজকে ফলো করেনি অবশ্যই ফলো করে দিয়ে রাখবেন এবং পাশেই থাকবেন। এবং আমি চাই আপনারা খুবই সুন্দর করে ইংলিশ বলতে পারেন এবং সুন্দর করে যেন ইংলিশ আপনারা বুঝতে পারেন। তাহলে আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।